আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সামনে রেখে গণিতের 100 মার্কের একটি নমুনা প্রশ্ন উপস্থাপন করব। এখান থেকে পরীক্ষা প্রশ্ন আসার মতো তোমরা চমৎকার এই ক্লাসটা শুরুতে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। শুরুতে আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো তোমাদেরকে হাতে ধরে উত্তর সহ বলে দেবো, কারণ সময় কম, তো এই মুহূর্তে তোমাদের এগুলো হাতে প্র্যাকটিস করার সময় কম। আমি উত্তর বলে দেবো, তোমরা এখান থেকে দেখে নিবা এবং সৃজনশীল প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবা। দেখো, 1 নম্বরের প্রশ্ন বলা আছে 1 থেকে 10 পর্যন্ত মূলের সংখ্যা কয়টি? 4টি। খ নম্বর সঠিক, 1-এর খ। 2 নম্বর প্রশ্ন, 4ab plus a স্কোয়ারের সাথে কত যোগ করলে যোগফল এটি পূর্ণবর্গ সংখ্যা হবে? 2-এর খ নম্বর সঠিক, 4b square. 3 নম্বর প্রশ্ন, একটি বৃত্তের কেন্দ্রে সর্বমোট কত ডিগ্রি কোণ উৎপন্ন হয় বা সৃষ্টি হয়? 360 ডিগ্রি, ঘ নম্বর সঠিক। 4 নম্বর প্রশ্ন, যে 4 ও 5 নং প্রশ্ন উত্তর দাও, এটা টপিক দেওয়া আছে। দেখো 4 নম্বর প্রশ্ন বলছে আসল কত? 4-এর ঘ নম্বর সঠিক, 12,000 টাকা। 5 নম্বর প্রশ্ন বলছে মুনাফার হার কত? 5-এর ঘ নম্বর সঠিক, এই যে 10,000 টাকা। এই যে 5-এর ঘ নম্বর সঠিক, মুনাফার হার এই 5%, 5-এর এই ঘ নম্বর সঠিক 5%, ঠিক আছে। 6 নম্বর প্রশ্ন, x square minus x plus 6 এর উৎপাদককে বিশ্লেষিত রূপ নিচের কোনটি? 6-এর গ নম্বর সঠিক, x minus 3 into x plus 2। 7 নম্বর প্রশ্ন, একটি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশক নিচের কোনটি? শ্রেণীর গণসংখ্যা, এই যে 7-এর ক নম্বর সঠিক, কী লাগছে? 7 নম্বর প্রশ্ন, একটি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশক নিচের কোনটি? শ্রেণীর গণসংখ্যা, 7-এর ক। 8 নম্বর প্রশ্ন, 5, 13, 21, 29, 37 প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কত হবে? 8-এর খ নম্বরটা সঠিক, 45 হবে পরবর্তী প্যাটার্নটি। হ্যাঁ, 9 নম্বর প্রশ্ন, দেখো আমরা 9 নম্বর প্রশ্ন পরে বলবো, এবার আমরা 17 নম্বর প্রশ্ন এই জায়গা থেকে দেখে নিব, রাশি দুইটির গসাগু কত? দেখো 17 নম্বর প্রশ্ন গ নম্বর সঠিক, x minus y গসাগু হচ্ছে কমন, এটা দুটা টপিক্স উপরে দেওয়া আছে, সেখান থেকে সেই আলোকে এখানে দুটা প্রশ্ন উত্তর দিতে বলছে, 16 আর 17। দেখো আমরা 17 নম্বর প্রশ্ন উত্তর পাইলাম কত গসাগু x minus Y. 18 নম্বর প্রশ্ন, 18 নম্বর প্রশ্ন, 100 টাকার এক বছরের মুনাফা 4 টাকা হলে 200 টাকার 2 বছরের মুনাফা কত? 18 ঘ নম্বর সঠিক, এই যে 16 টাকা। 19 নম্বর প্রশ্ন, ক একটি স্বাভাবিক সংখ্যা হলে, এই যে রোমান সংখ্যা 3টা আছে, কোনটা সঠিক? 19-এর ক নম্বর সঠিক, এই যে ক রোমান সংখ্যা 1 আর 2 সঠিক, 2-এর ক যোগ সংখ্যা, 2-এর ক যোগ 1 বিজোড় সংখ্যা, ঠিক আছে, রোমান সংখ্যা 1 সঠিক আর রোমান সংখ্যা 2 সঠিক, সে অনুসারে ক নম্বর সঠিক। দেখো এরা তো অফিস দেওয়া আছে, 20 21 নম্বর প্রশ্ন উত্তর দাও। 20 নম্বর প্রশ্ন কী বলছে দেখো, উপাত্তগুলোর শ্রেণী ব্যবধান কত? শ্রেণী ব্যবধান 10। এই যে 16 থেকে 25 শ্রেণী ব্যবধান 10, মানে 25 থেকে 16 যে 25 থেকে 16 বিয়োগ করবা, তার সাথে 1 যোগ করবা, যোগ করলে 10 আসবে। 21 নম্বর প্রশ্ন, তৃতীয় শ্রেণীর মধ্যমান কত? এই যে 1 2 3, মধ্যমানে কি 36-এর 45 যোগ করে 2 দ্বারা ভাগ করবা, ঠিক আছে, তাহলে দেখা যাবে 21-এর আসবে কত? 21-এর গ নম্বর সঠিক, 40.5। 22 নম্বর প্রশ্ন, x square minus root 5 x plus 1 সমান সমান 0 হলে এক্স প্লাস 1 বাই এক্সের মান কত? 22-এর গ নম্বর সঠিক, √5 হবে। 23 নম্বর প্রশ্ন, m square plus 6m plus 5 ভাগ m square plus 10m plus 25 এর সমতুল ভগ্নাংশ কোনটি? 23-এর ক, এই যে এম প্লাস 1 ভাগ এম প্লাস 5, এটা সঠিক। আর রোমান সংখ্যা 2, এই যে m square minus 2m minus 3 ভাগ m square plus 2m minus 15, এই যে নিচের কোনটা সঠিক? রোমান সংখ্যা 1 ও 2 সঠিক, তাহলে 23-এর ক নাম্বারটা সঠিক। 9 নম্বর প্রশ্ন, চতুর্ভুজের চারটে কোণের সমষ্টি কত ডিগ্রি? 360 ডিগ্রি, এই যে 9-এর ক সঠিক। 10 নম্বর প্রশ্ন, এ প্লাস বি সমান সমান সি হলে a cube plus b cube সমান সমান এ বি সি এর মান কত? দেখো 10-এর গ নাম্বার সঠিক, 10-এর গ হচ্ছে কি সি কিউব। 11 নম্বর প্রশ্ন, চতুর্ভুজের চারটে কোণের সমষ্টি কত ডিগ্রি বা চতুর্ভুজের চারটে কোণের সমষ্টি কত? 4 সমকোণ। এখানে বলছে 9 নম্বর বলছে ডিগ্রি 360 ডিগ্রি, আর কোন হিসাব করলে সমষ্টি হিসাব করলে 4 সমকোণ মানে কি তাও 360 ডিগ্রি হয়। এখানে কোন ধরনের, এখানে হচ্ছে কি এই 4 সমকোণ, চতুর্ভুজের 4 কোণের সমষ্টি 4 সমকোণ অথবা 360 ডিগ্রি, দুটোই সঠিক। 11-এর ঘ নম্বর সঠিক। 12 নম্বর প্রশ্ন, একটি পণ্য 5% ক্ষতিতে 2375 টাকায় বিক্রয় করা হলে ক্রয় মূল্য কত ছিল? 12-র ঘ নম্বর সঠিক, ক্রয় মূল্য ছিল 2500 টাকা। 13 নম্বর প্রশ্ন, চা ক্রমের ম্যাজিক বর্গের কোনাকুনি যোগফল কত হবে? 13 নম্বর, 13-র গ 34। 14 নম্বর প্রশ্ন, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব 5 সেন্টিমিটার এবং ক্ষেত্রফল 40 বর্গ সেন্টিমিটার এর সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি কত? 14-এর গ নম্বর সঠিক, 16 সেন্টিমিটার। 15 নম্বর প্রশ্ন, এর চিত্র দেওয়া আছে, বলছে চিত্রে এ কেন্দ্রবিশিষ্ট বৃত্তে A B A C A D হচ্ছে কি, এই যে A B A C A D এগুলো কি, এগুলো হচ্ছে কি ব্যাসার্ধ। এই যে 15-র খ নাম্বার সঠিক ব্যাসার্ধ, এই যে এ থেকে বি এর ব্যাসার্ধ, এ থেকে সি এর ব্যাসার্ধ, এ থেকে ডি এগুলো বলে ব্যাসার্ধ, ঠিক আছে। যে তথ্যের আলোকে 16 ও 17 নম্বর প্রশ্নের উত্তর দাও। দেখো এই যে দুটো টপিক দেওয়া আছে, 16 নম্বর প্রশ্ন বলছে উক্ত রাশির দুটির লসাগু কত, আর 17 নম্বর প্রশ্ন বলছে উক্ত রাশি দুটির গসাগু কত। লসাগু কমন আনকমন সব, আর গসাগু শুধু কি কমনটা, গসাগু ছিল এক্স মাইনাস ওয়াই। এখন লসাগু বের করতে বলছে, দেখো 16-র লসাগু হচ্ছে কত, ঘ নাম্বার সঠিক, এই যে X into X square minus Y square, ঠিক আছে। 16-র গ সঠিক, X into X square minus Y square. আর 17 নম্বর প্রশ্ন উত্তর শুধু এক্স মাইনাস ওয়াই কমন। এবার আমরা এই 24 নম্বর প্রশ্ন উত্তর শিখব। কয় স্কোয়ার প্লাস ওয়ান বীজগণিত রাশিটির কততম পদ? 101। 24-এর ক নাম্বার সঠিক, 10তম পদ। 25, একটি রম্বসের কর্ণদ্বয় যথাক্রমে 4 সেন্টিমিটার এবং 6 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? 25-এর ঘ নাম্বার সঠিক, 12 সেন্টিমিটার। 26 নম্বর প্রশ্ন, এ বি সির সামান্তরিকের বি কোণ 100 ডিগ্রি হলে সি কোণ কত? এটা 80 ডিগ্রি হবে। এই যে 26-এর ক নাম্বার সঠিক, ঠিক আছে। 27, X plus Y by Y plus X minus Y by X, এই যোগফলটির মান নিচের কোনটি হবে? 27-এর খ নাম্বার সঠিক, এই যে X square plus 2 X Y minus Y square by X Y, এই 27-এর খ নাম্বার সঠিক। 28 নম্বর প্রশ্ন, কোনো চতুর্ভুজের চারটি বাহু সমান এবং কর্ণদ্বয় অসমান হলে চতুর্ভুজটির নাম কি? 28-এর গ রম্বস। নিজের তথ্যের আলোকে 29 এবং 30 নম্বর প্রশ্নের উত্তর দাও। 30 নম্বর বলছে দেখো, 29 নম্বর কী বলছে দেখো, এডি সমান সমান 5 সেন্টিমিটার হলে এ বি সমান সমান কত? 29-এর খ 10 সেন্টিমিটার। 30 নম্বর প্রশ্ন কোনটি সঠিক? 30-এর খ নম্বর সঠিক, এটি সমান সমান বিডি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের 30টা এমসিকিউ বা বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সহ সমাধান। এখন আমরা সৃজনশীল প্রশ্নগুলো দেখে নিব। শুরুতে সংক্ষিপ্ত প্রশ্ন দেখব, মান 20, 10টা প্রশ্ন আসবে। ক নাম্বার বলছে কি দেখো, সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। এই যে এখানে মান দেওয়া আছে 1, 4, 9, 16, 25, পরবর্তী মান নির্ণয় করার জন্য বলছে। খ নাম্বারে বলছে প্রাথমিক উপাত্ত কি ব্যাখ্যা করো। গ নাম্বারে বলছে একটি ছাগল 8% গতিতে বিক্রয় করা হলো, ছাগলটি আরও 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করা হলে 8% লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? গ নাম্বার প্রশ্ন 4x - 7y এর বর্গ নির্ণয় করো।
উ নম্বর প্রশ্ন, বৃত্তের কেন্দ্র কাকে বলে, চিত্র সংজ্ঞা লিখো। 6 নম্বর প্রশ্ন, বার্ষিক মুনাফা শতকরা 10 টাকা থেকে কমে 8 টাকা হলে 3000 টাকায় 3 বছরের মুনাফা কত কম হবে? 6 নম্বর প্রশ্ন, m - 2n এর গণ নির্ণয় করো। জ নম্বর প্রশ্ন, কোনো চতুর্ভুজের 3টি বাহুর দৈর্ঘ্য ও 2টি অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে। জ নম্বর প্রশ্ন, 24x³ - 81y³ কে উৎপাদকে বিশ্লেষণ করো, মানে a³ - b³ এর সূত্র প্রয়োগ করে একে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, সরাসরি সূত্র লিখতে হবে a³ - b³ এর। ইয় নম্বর প্রশ্ন, আয়ত কাকে বলে, চিত্রসহ সংজ্ঞা লিখো। তারপর দেখো এই যে এখানে বলা আছে খ বিভাগ বীজগণিত 3 নম্বর প্রশ্ন বলছে কি দেখো x² - √5x + 1 = 0, x একটি ঋণাত্মক পূর্ণ সংখ্যা। ক নম্বর প্রশ্ন কী বলছে, p² + p - 1 এর বর্গ নির্ণয় করো। খ নম্বর বলছে x² - 1 x² whole স্কোয়ারের মান নির্ণয় করো। গ নম্বর বলছে প্রমাণ করো যে x² + 1 x² whole square into x³ - 1 x³ = 12, এটা প্রমাণ করার জন্য বলছে। দেখো 4 নম্বর প্রশ্ন বলছে কি এ সমান সমান x - 3, B সমান সমান x² + 3x + 9, C সমান সমান x³ - 27, তিনটি বীজগণিতীয় রাশি। ক নম্বর প্রশ্ন দেখো কি বলছে, x³ y² - x² y³ by x³ y - x y³ কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। খ নম্বরে বলছে প্রমাণ করো যে 1/a গুণ x + 3/b ভাগ x + 3 ভাগ c সমান সমান 1 প্রমাণ করার জন্য বলছে। এটা দিয়ে মান বসায় প্রমাণ করলে ABC মান বসায় প্রমাণ করলে 1 আসবে। গ নম্বর প্রশ্ন 1/a, 1/b, 1/c কে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। এগুলো 3 আর 4 খ বিভাগ। এখন আমরা আর কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আছে সেগুলো জেনে নেব। দেখো ট নম্বর প্রশ্ন, সপ্তম শ্রেণীর 20 জন ছাত্রের গণিতে প্রাপ্ত নম্বর নিম্নরূপ দেওয়া হলো। এই যে 5 শ্রেণী অবদান ধরে বা শ্রেণীব্যাপ্তি 5 নিয়ে গণসংখ্যা সারণী তৈরি করো। ঠ নম্বর প্রশ্ন, গুণ করার জন্য বলছে এত এত দ্বারা গুণ করো। ড নম্বর প্রশ্ন, বৃত্তের সকল সমান যা কেন্দ্র থেকে সমদূরবর্তী চিত্রটি আঁকতে হবে। ড নম্বর প্রশ্ন, ড ডহ ভাগ করো, এত এত দ্বারা ভাগ করার জন্য বলছে। 9 নম্বর বলছে কি দেখো চতুর্ভুজ কাকে বলে, চিত্রসহ সংজ্ঞা লিখো। এগুলো হলো সংক্ষিপ্ত প্রশ্ন। এবার আমরা 5 নং দেখবো কী বলছে। দেখো 5 নংয়ে কী বলছে, এই চিত্র দেওয়া আছে, চিত্রে ABCD সামান্তরিকের AC ও বি দুটি কর্ণ ক এ ক 4 সেন্টিমিটার ধার বিশিষ্ট একটি ঘনকের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো। খ প্রমাণ করো যে ABC কোণ যোগ BCD কোণ যোগ ADC কোণ যোগ BAD কোণ সমান সমান 4 সমকোণ। এটা তোমাদের অষ্টম অধ্যায়ের 1 নম্বর সম্পাদ্যটা।
গ নম্বর প্রশ্ন, প্রমাণ করো যে এ ও সমান সমান ওসি এবং বি ও সমান সমান ওডি। ঠিক আছে, এবার দেখো এ ছিল গ, মানে গ বিভাগ জ্যামিতি অংশের প্রশ্ন। এবার দেখো 6 নং প্রশ্ন কী বলছে, দুটি নির্দিষ্ট রেখাংশ এ সমান সমান 4 সেন্টিমিটার, বি সমান সমান 5 সেন্টিমিটার এবং এদের অন্তর্গত কোণ 75 ডিগ্রি। এই যে ক নম্বর বলছে কি দেখো, চিত্র সহ একটি আয়তক্ষেত্র অঙ্কন করো যার বাহুর দৈর্ঘ্য 3 সেন্টিমিটার ও 8 সেন্টিমিটার। খ নম্বর বলছে প্রদত্ত তথ্যের আলোকে একটি সামান্তরিক অঙ্কন করো, অঙ্কনের চিহ্ন বিবরণ সহকারে। গ নম্বর বলছে একে বাহু দ্বারা একটি রম্বস অঙ্কন করো, অঙ্কনের চিহ্ন বিবরণ আবশ্যক। ঠিক আছে, এই যে 5 আর 6 এদের ছিল কি ঘ বিভাগ জ্যামিতি অংশের প্রশ্ন। দেখো এই যে এবার আমরা পাটিগণিত ক বিভাগ জানবো। 1 নম্বর প্রশ্নে বলা আছে 7, 13, 19, 25 একটি প্যাটার্ন। ক 325কে দুটি ভিন্ন উপায়ে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। খ প্যাটার্নটিকে একটি বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করে 52তম পদ নির্ণয় করো। গ প্যাটার্নটির প্রথম 130টি পদের সমষ্টি নির্ণয় করো। দেখো 2 নম্বর প্রশ্ন কী বলছে, এ কিন্তু ক বিভাগ পাটিগণিত অংশ। কোনো আসল 6 বছরে মুনাফা আসলে 11,000 টাকা এবং মুনাফা আসলে 8-3 অংশ। ক সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার মূলধন নির্ণয়ের সূত্রটি লিখো। খ আসলে মুনাফা নির্ণয় করো। গ উক্ত মুনাফা আসলে যথাক্রমে কোনো ছাগলের ক্রয় মূল্য বিক্রয় মূল্য হলে শতকরা লাভের পরিমাণ নির্ণয় করো। এবার আমরা এই যে গ বিভাগ তথ্যপত্রের দুটো চমৎকার প্রশ্ন শিখে নিব, খেয়াল করো, দেখে নেই। 7 নম্বর প্রশ্ন, অষ্টম শ্রেণীর 30 জন শিক্ষার্থী বাংলায় প্রাপ্ত নম্বর হল এগুলো। ক বলছে পরিসর নির্ণয় করো, খ বলছে মধ্যক নির্ণয় করো, গ বলছে শ্রেণী উদাহরণ পাঁচ দ্বারা গণসংখ্যা সারণী তৈরি করো। এগুলো ব্যাখ্যা সহকারে প্রত্যেকটা প্রশ্ন সমাধান আমাদের Math educare zone এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ফেসবুক পেজেও দেওয়া আছে, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নেবে। 8 নম্বর প্রশ্ন, অষ্টম শ্রেণীর 60 জন শিক্ষার্থী গণিতে প্রাপ্ত নম্বর এই গণসংখ্যা সারণী দেওয়া হলো। ক নম্বর বলছে কি প্রচুরক শ্রেণীর মধ্য নির্ণয় করো, খ নম্বর বলছে গণ নির্ণয় করো, গ নম্বর বলছে প্রদত্তপত্রের আয়তলেখ অঙ্কন করো। প্রিয় শিক্ষার্থীরা, এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। তাহলে পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।